আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা যারা আনসার ব্যাটালিয়নে আবেদন করেছিলেন আপনাদের পরবর্তী ছয়টি জেলার মাঠের তারিখ, সময় ও স্থান প্রকাশ করা হয়েছে, তো সেটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন দেখে নেওয়া যাক। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। তো আপনাদের যাদের বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন নিম্নবর্তী জেলাসমূহের প্রার্থীদের বাছাইয়ের তারিখ, সময় ও স্থান এখানে প্রকাশ করা হয়েছে। তো এক নম্বরে এখানে যেটি রয়েছে রেঞ্জের নাম ঢাকা, এখানে জেলার নাম শরীয়তপুর, কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলার আপনাদের মাঠটি অনুষ্ঠিত হবে চব্বিশ তারিখ ছয় মাস দু হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার সকাল সাতটায় এবং এটি আপনাদের অনুষ্ঠিত হবে আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে, অর্থাৎ আনসার ও ভিডিপির যে একাডেমি রয়েছে সফিপুর গাজীপুরে সেখানে অনুষ্ঠিত হবে। এবং দুইয়ে দেওয়া আছে দেখতে পাচ্ছেন রাজশাহী রেঞ্জ, রাজশাহী, জয়পুরহাট ও নাটোর জেলার মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে ছাব্বিশ তারিখ ছয় মাস দু হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার সকাল সাতটায় আপনাদের ওই জায়গাতে, অর্থাৎ আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে আপনাদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। তো আপনাদের সঙ্গে কি কি নিয়ে যেতে হবে এখানে আপনাদের নিচে বিস্তারিত দেওয়া আছে, আপনারা ভিডিওটি পজ করে এটি একটু দেখে নেবেন। তো এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।